আমার আব্বু হাট থেকে না দুইটা হাঁস আনছে, আর দুইটা জোড়া হাঁস আনছে। আর কেন আনছে জানেন? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো হাঁস দুইটা দেখে তো আমার মেয়ে খুবই খুশি, মানে সে হাঁস মুরগি ভীষণ পছন্দ করে। আর ছোট বাচ্চারা এই জিনিসটা একটু পছন্দ বেশি করে। তো আমি হাঁস দুইটা সুন্দর করে কুইট্টা নিতাছি। আর জোড়া হাঁস কেন আনছে জানেন? আমাদের বরিশালে নতুন জামাই হোক আর যেই হোক, মানে হাঁস রুটি পিঠা এটা একটা নিয়ম, বুঝছেন? তো যাই হোক, এটা খাওয়াই। আর আমাদের বরিশালের প্রায় মানুষই হাঁস অনেক পছন্দ করে। যেমন আমি, আমার বোন, তারপর আমার হাজবেন্ড, এখন আমার বোনের হাজবেন্ড হইছে। এরা মানে আমরা সবাই না হাঁসটা অনেক পছন্দ করি, মানে আমরা সবাই হাঁস পছন্দ করি। তো এই জন্য আমার আব্বু সকাল সকাল হাটে গেছে, হাট থেকে মানে দুইটা হাঁস নিয়ে আসছে। তো দুইটা হাঁস যখন নিয়ে আসছে তখন কুইটে বাইছে তো রাখতে হবে। এই জন্য আমি আর আমার আম্মু কাজে লাগিয়ে পড়ছি। দুইটা হাঁস মানে বাইচ্ছে বুচ্ছে দুইটা আলাদা আলাদা করে নিছি। নিয়ত করছি একটা দিয়ে রুটি পিঠা খাবো, আর অন্য একটা হাঁস ওইটা দিয়ে আর কি মানে ভুনা খাবো। তো আজকে হাঁস কুইটা মানে বাইচ্ছে, মানে হাঁস বাছতে তো সময় লাগে, অনেক সময় লাগে। তো যেহেতু হাঁসটা বাছতে সময় লাগছে, এই জন্য আজকে আমার আম্মু আর আমি ভাবছি যে ওই একটা হাঁস ভুনবো আজকে, আজকে আর রুটি পিঠা বানাবো না। তো এই জন্য আর কি একটা হাঁস মানে ভুনছি, আর আরেকটা হাঁস মানে রুটি পিঠার জন্য রাইখে দিছি। তো যাই হোক, যেটা ভাবছি সেটাই করতে নিছি। তো যে হাঁসটা বুনবো, এই হাঁসটা আমি সুন্দর মতো ধুইয়ে নিতাছি, বাইচ্চা টাচ্চা কালে সুন্দর মতো ধুইয়ে নিতাছি দুই তিনবার করে। আর হাঁস বাছতে না অনেক সময় লাগে, কারণ হাঁসের পশমটা অনেক সুন্দর করে তারপরে হাঁস সেঁক দিয়ে বাছতে হয়, তাহলে আর কি। আর হাঁসটা যদি চামড়া সহ একটু ঝালাইয়া তারপরে যদি বানায়, তো ওই হাঁসটা মজা লাগে বেশি। মানে ঝালাই মানে আগুনে যদি একটু পুইরা তারপরে যদি কাইটে কুইটে রেডি করে তারপরে যদি রান্না করে। তো যাই হোক, মানে আমাদের রান্না করতে করতে রাত্র হয়ে গেছে। তো আমার আম্মু হাঁসটা কষাইতে দিছে, আর আমার আম্মুর হাতের হাঁস রান্না এত পছন্দ, মানে আমার হাজব্যান্ডে হাঁস খাইতো না। তো আমার আম্মুর বিয়ের পর প্রথম হাঁস রান্না খাইয়া তো সে ফ্যান হয়ে গেছে। পরে সে ওইখান থেকেই মানে ওই দিন থেকেই হাঁস খাওয়া মানে শুরু করছে আর পছন্দ করে। এটা আমার চাপা না, এটা সত্যি কথা। যেমন আমার শাশুড়ি বলে, "তুই কখনো হাঁস খাইতি না, তোর শাশুড়ি এমন কি হাঁস রান্না করে খাওয়াইছে যে তুই হাঁস এখন পছন্দ করো?" তো তাতেই বুঝেন যে উনি এখন কতটা পরিমাণ হাঁস পছন্দ। তো আমাদের জন্য দোয়া করবেন।